আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে দারুণ একটা ইনফরমেটিভ ভিডিও, বিশেষ করে তাদের জন্য যারা ভিডিও বানান, কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন এইজের ভয়েস দরকার হয় অথবা নিজের ভয়েস ভিডিওতে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একদম ফ্রিতে আপনার লেখা টেক্সটকে ভয়েসে রূপান্তর করবেন। আর সবচেয়ে ভালো দিক হলো আপনি চাইলে পুরুষ বা মহিলার ভয়েস বেছে নিতে পারবেন, ভয়েসের টোন পরিবর্তন করতে পারবেন, এমনকি আলাদা এজ সিলেক্ট করতে পারবেন অ্যান্ড ভাষাও সিলেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি এই টুলগুলো ব্যবহার করবেন। তাহলে চলুন আর দেরি না করে let's jump into the tutorial. ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এই ওয়েবসাইটে। সাইটটিতে আসার পর জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে ট্রাই ফর ফ্রি অনলাইন এটাতে ক্লিক করে দিবেন। যদি আপনি ফ্লিপকার্ট অ্যাপস ইউজ করতে চান সেটাও করতে পারবেন। আমি ওয়েব থেকে করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন text, file, link and blank page, এই চারটি টুলস রয়েছে। একটা একটা করে এক্সপ্লেইন করব। সো ফার্স্টে দেখাচ্ছি টেক্সট থেকে ভয়েস জেনারেট করে। ওকে, এখানে আমি একটা মোটিভেশন স্ট্যাটাস লিখে দিলাম। দেন এখানে ক্লিক করে কিরকম ভয়েস চাচ্ছি সেটা সিলেক্ট করে নিব। তার আগে এখান থেকে ভাষাটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে ইংলিশটি সিলেক্ট করে নিলাম। এখানে এই মুহূর্তে বাংলা ভাষাটি নেই। আমি ওদের সাথে কথা বলেছি, ওরা বলেছে নেক্সট আপডেটে তারা বাংলা ভাষাটি অ্যাড করে দিবে। ওকে, তো ভাষা সিলেক্ট করার পর এখান থেকে আমেরিকান ইংলিশটি সিলেক্ট করে নিলাম। তারপর জেন্ডার থেকে আমি মেল সিলেক্ট করে নিব। দেন এইজ থেকে আমি মিডিল এইজ এটা সিলেক্ট করে নিলাম। দেন ক্যাটাগরি থেকে আমি যেহেতু একটি মোটিভেশন ভয়েস তৈরি করতে চাচ্ছি তাই এখান থেকে স্টোরি টেলিং সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে যে ভয়েসটি ভালো লাগবে সেটি সিলেক্ট করে নিব।
Meditation and life are not separate. Meditation simply helps us to see and understand life more clearly.
With everything going on in the world, hearing a smooth
I am Xavier, your multifaceted voiceover.
Let her go now.
I have crossed oceans of time.
The stillness of the evening was the winds of the lands between.
I've seen things you people wouldn't believe. Attack ships off the shoulder of Orion. Those moments will be lost in time.
ওকে, তো আমি এই ভয়েসটি রেখে দিলাম। Then use voice এটাতে ক্লিক করে দেব। তারপর এখান থেকে জেনারেট, একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ভয়েসটি তৈরি হয়ে আসছে। এখানে চাইলে আপনি এডিট করতে পারবেন। আবার নিচে এখানে এড টু ব্লকে ক্লিক করে এখানে চাইলে আরও কিছু যদি লিখতে চান সেটাও পারবেন।
Don't wait for the perfect moment. Create your own chance to shine. Dot. Every failure teaches something new, and every step brings success closer.
Then download করার জন্য এখানে থ্রি লাইনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।
ওকে, দেন এখানে রয়েছে ফাইল থেকে ভয়েস। এখানে চাইলে আপনি any text document file upload করে সেমভাবে ভয়েস জেনারেট করতে পারবেন।
Hi everyone, how are you?
দেন রয়েছে লিঙ্ক, মানে আপনি যে কোনো আর্টিকেলের লিঙ্ক এখানে পেস্ট করে দিলেই ভয়েস জেনারেট হয়ে আসবে। লাইক আমি একটি আর্টিকেলের লিঙ্ক কপি করে নিলাম, দেন এখানে পেস্ট করে জেনারেটে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন যে আর্টিকেলের লিঙ্কটা কপি করে দিলাম, সেখানে সব লেখা থেকে ভয়েস জেনারেট হয়ে আসছে।
In 1666, one of the most influential scientists in history was strolling through a garden when he was struck with a flash of creative brilliance that would change the world.
তাছাড়া রয়েছে ব্ল্যাঙ্ক প্রজেক্ট, মানে আপনি কাস্টম আপনার ইচ্ছা মতো ভয়েস তৈরি করতে পারবেন। ধরেন আমি এখানে একটি ছেলের ভয়েস নিলাম,
Let me know in the comments. Let me know in the comment section below.
And এখানে লিখে দিলাম hi how are you. Then add to ব্লকে ক্লিক করে আরেকটা লাইন নিয়ে নিলাম, যেখানে একটি মেয়ের ভয়েস সিলেক্ট করে নিব।
The shallow reefs are but a fraction.
Hello, I'm Ava.
The shallow reefs are but a
দেন এখানে লিখে দিব yeah I am fine, what about you.
Hi, how are you?
Yeah, I am fine. What about you?
তো এইভাবে আপনার ইচ্ছা মতো ভয়েস জেনারেট করে নিতে পারবেন। আবার এখানে রয়েছে ভয়েস লাইব্রেরি, যেখান থেকে ভয়েস সিলেক্ট করে নিয়েও ভয়েস তৈরি করতে পারবেন। দেন যদি ফ্লিপকার্টের মেইন হোম পেজে চলে আসেন, এখানে আরও অনেক ফিচার দেখতে পারবেন। লাইক এখান থেকে যদি প্রোডাক্টে আসেন, দেখতে পারবেন অনেক টুলস শো করছে। আমি এখানে প্রোডাক্ট থেকে ভিডিও ট্রান্সলেট অনলাইন এটাতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাকে নতুন একটি ইন্টারপেজে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক টুলস রয়েছে। এখান থেকে ভিডিও ট্রান্সলেটর এই অপশনে ক্লিক করে দিলাম। এখানে 140টিরও বেশি ল্যাঙ্গুয়েজ রয়েছে। এখানে দুইটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, একটি আপনার ফাইলে থাকা ভিডিও আপলোড করে কাজটি করতে পারবেন, আবার যে কোনো ভিডিওর লিঙ্ক কপি করেও করতে পারবেন। সো আমি একটা ভিডিওর লিঙ্ক কপি করে নিচ্ছি, দেন এখানে পেস্ট করে দিব। তারপর এই আইকনে ক্লিক করে দিব। এখান থেকে ভিডিওর অরিজিনাল ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিব। দেন টার্গেট ল্যাঙ্গুয়েজ থেকে আপনি কোন ভাষায় ট্রান্সলেট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন।
দেন এখান থেকে ভয়েস সিলেক্ট করে নেবেন,
भारतीय शास्त्र, कला, संगीत और धार्मिक त्योहारों का महत्व भारतीय संस्कृति के।
जयपुर में आप आमेर किला, हवा महल।
অথবা যদি চান সেম ভয়েস দিয়ে করতে তাহলে এখান থেকে ভয়েস ক্লোন সিলেক্ট করে নেবেন। তারপর ট্রান্সলেটে ক্লিক করার পর ভিডিওটি ট্রান্সলেট হয়ে আসবে। তাছাড়া এখান থেকে যদি মোর টুলসে আসেন, এখানে আরও অনেক টুলস দেখতে পারবেন যেগুলো আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করে দেখে নিতে পারেন। সবগুলা টুলস এক্সপ্লেন করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সো আপনার প্রয়োজন অনুযায়ী যেটা দরকার সেটা ইউজ করে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলদি স্টে সেফ।